পয়সাওয়ালাদের কারবার দেখেছিস? একজন আগুন লাগায় আর একজন নেভানোর ভান করে। কি চান আপনি?
আলাপ কতটা জমলো?
আহ, খুবই ভালো আলাপ জমেছে এখনো পর্যন্ত। মানে আহ, দুজনেই খুব ভালো, দুজনেই একদম নতুন আহ, এবং প্রচণ্ড ডেডিকেটেড, ডেডিকেশন দিয়ে দুজনে কাজ করছে। ভালো, খুব ইয়ার্কি, মজা, ঠাট্টা, গল্প সব কিছুই হচ্ছে সেটে। এমনি খুবই মজার মধ্যে আমরা শুটিংটা শুরু করেছি। আর বাকিটা ওরা বলুক যে ওদের কেমন লাগছে, ওদেরটা বেশি ইম্পর্টেন্ট, ওরা ফার্স্ট, ওদের কি ইমপ্রেশন হচ্ছে জানতে চাই।
আর ইন্দ্রনীলদা তো সবসময় হেল্প করছে, মানে কোঅপারেট করছে সবসময় as a senior. First project এটা আমাদের, আমি শোলক, সরি আমি শাড়ি, আমি শোলক শাড়ি শাড়ি আর ওই শোলক। খুব ভালো করে কাজটা হচ্ছে আমাদের, বেশ এনজয় করছি, নতুন কাজ, নতুন প্রজেক্ট, এটাই।
তাহলে শাড়ি, হ্যাঁ।
আমারও আমারও ফার্স্ট প্রজেক্ট আমি শোলক সারি শোলক। ইন্দ্রনীল দা অফকোর্স প্রচণ্ড হেল্প করছে। শুধু ইন্দ্রনীল দা নয়, এখানে প্রত্যেকে সবাই আমাদের থেকে প্রচণ্ড সিনিয়র, মৈত্রীদি, কৌশিকদা, সোমাদি, সবাই, মানে নাম শেষ হবে না, সবাই, অনন্যাদি, সবাই হেল্প করছে। আর প্রচণ্ড আনন্দ করে আমরা শ্যুট করছি। আমরা আউটডোর শ্যুট শ্যুট করেছি, আমাদের এনটি ওয়ানেও শ্যুট শুরু হয়ে গেছে। সবটা মিলিয়ে মিশিয়ে খুবই ভালো। এবং অফকোর্স যার নাম না নিলে নয়, হ্যাঁ, স্নেহাশিস চক্রবর্তী, ও দাদার আশীর্বাদে আমরা সবাই খুব ভালো করে শুটিং করছি, খুব মজা করে। দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে।
হ্যাঁ, তোমরা কি এই সুপারস্টারের কাজ আগে কি দেখেছো?
অবশ্যই,
নিশ্চয়ই এতগুলো কাজ করে ফেলেছো, মাস্টার এখন কাজ
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
নিশ্চয়ই নিশ্চয়ই, He is very popular, নিশ্চয়ই।
ঠিক কি থাকছে, মানে আমরা প্রমোতে ইতিমধ্যে দেখে ফেলেছি, যদি ছোট্ট করে শেয়ার করো, কারণ তোমার এটা সেকেন্ড কাজ সম্ভবত দাদার সাথে।
হ্যাঁ, প্রথমেই বলি, আমরা জানি যে শোলক সারি ধারাবাহিকটা নানা তান আমাদের স্নেহাশিস দার গল্প, এবং আমরা জানি যে বছরের পর বছর স্নেহাশিস দা একের পর এক কালজয়ী ধারাবাহিক আমাদের বাংলা ইন্ডাস্ট্রিকে উপহার দিয়ে এসেছেন, এবং শোলক সারি ওনার হাতেই লেখা এবং খুবই সুন্দর একটি গল্প। আমরা এই প্রজেক্টটা এখনও পর্যন্ত যেটা দেখতে পেরেছি যে শোলক আর শাড়ি, এদের দুজনে শাড়ি বানায় এবং শাড়ির পাড়ে সুন্দর গল্প লিখে সেই শাড়িগুলো বিক্রি করে। এবং আমি, আমার নাম হচ্ছে সার্থক, সার্থক মুখার্জি। আমাদের একটি ইন্ডাস্ট্রি আছে যেটার নাম হচ্ছে পার ইন্ডাস্ট্রি, যেখানে অনন্যাদি আছে। অনন্যাদি হচ্ছে ইন্ডাস্ট্রির ম্যাক্সিমাম দায়িত্ব সামলায় এবং সে কী করে, সে এদের দুজনের থেকে শাড়ি ইম্পোর্ট করে। তো এই নিয়ে একটা স্টোরি এগোবে, এই স্টোরি এগোতে এগোতে ওদের সাথে আমার আলাপ হবে এবং এইভাবেই গল্পটা চলতে থাকবে।
প্রেম কবে জমবে?
প্রেম, ডিরেক্ট প্রেম আগেই, আগে একটু অ্যাকশন ফ্যাকশন হোক।
আগে রোম্যান্স হোক। হ্যাঁ,
আর হ্যাঁ, অ্যাকশনের কথা বলি যে আমাদের একটা আউটডোর শ্যুট দিয়ে আমরা প্রজেক্টটা শুরু করেছি বোলপুরে। আর বোলপুরে আমরা এই দুই বীর হিরোইন মারপিট করতে গিয়ে দুজনেই পা পায়ে মানে ব্যথা লাগিয়ে ফেলেছে, সেইটা নিয়ে ওরা ডেডিকেশন দিয়ে শ্যুট করে গেছে, কমপ্লিট করেছে আউটডোর, এবং তারপর এখানে ফিরে এসে আবার কন্টিনিউ করেছে, which is really commendable. And এইভাবেই চলছে, হাসি ঠাট্টা মজার মধ্যে চলছে। এবং আরেকটা কথা বলি যে আমাদের প্রথমত স্টোরিটা স্নেহাশিস দার, and the second thing is আমাদের একটা খুব সুন্দর টিম আছে। অ্যান্ড আমি মনে করি যে একটা টিম, ভালো টিম থাকা is very important. আমাদের টিমে পাওয়ারফুল অ্যাক্টার্স আছে, যেমন কৌশিক দা আছে, নীল দা আছে, মৈত্রী দি আছে, সোমা দি আছে এবং আরও অনেকে আছে। এবং খুব সুন্দর একটা ডিরেক্টোরিয়াল টিম আছে, একটা মেক ভালো মেকআপ টিম আছে, খুব ভালো একটা টিম পেয়েছি আমরা। এবং এন টি ওয়ান স্টুডিওর মতো একটা স্টুডিওতে ভালো পরিবেশে আমরা কাজটা শুরু করেছি।
দুই ম্যাডাম কিছু বলবেন ফাইনালি?
অবশ্যই বলবো। আমি হচ্ছে শোলক শাড়ির শাড়ি, শাড়িকে নিয়ে একটু বলছি। শাড়ি হচ্ছে খুব শান্ত স্বভাবের, একদম আমার বোনের অপোজিট। আমার বোন হচ্ছে ভীষণ ডানপিটে, আর আমরা খুব প্রতিবাদী। আর আমরা আমাদের এক কাজ নিয়ে অনেক স্বপ্ন যে আমাদের শোলক শাড়ির শাড়ি একদিন অনেক বড় হবে, অনেক পুরস্কার পাবে, একটা বড় ব্রাঞ্চ হবে, এটাই আমাদের স্বপ্ন। আর আমি হচ্ছে শাড়ির পাড়ে নকশা বুনি, আমি সমস্ত শাড়ি ডিজাইন করি। এইভাবে আমাদের গল্পটা শুরু হচ্ছে। এবার বাকিটা দেখতে হলে তো অবশ্যই সানবাংলার পর্দায় চোখ রাখতে হবে, ঠিক দশই ফেব্রুয়ারি থেকে সন্ধ্যে সাড়ে সাতটায়।
ও যেমন বললো, আমাদের দুজনের একদম কন্ট্রাস্টিং ক্যারেক্টার। ও খুব শান্ত স্বভাবের আর আমি খুব ডানপিটে প্রতিবাদী, হ্যাঁ একদম রকচটা মারকুটে আর কি। প্রচুর মারপিট করেছি, পা ভেঙে ফেলেছি, যাই হোক।
এক্স্যাক্টলি।
তো এটাই আমার এই ক্যারেক্টারটা। আমি আমারও এই স্বপ্ন কোম্পানি হবে, আমাদের দুজনের একটা বড় কোম্পানি হবে, দেশ বিদেশে যাবে আমাদের শাড়ি, এটাই আমাদের স্বপ্ন নিয়ে গল্প। তো অবশ্যই দেখুন, ভালো লাগবে।
ক্যামেরার পেছনের কিছু এক্সপিরিয়েন্স যদি বলো।
ক্যামেরার পেছনে বলতে হ্যাঁ, আমাদের তো গ্রুমিং লাগছে, যেহেতু আমাদের এটা ফার্স্ট প্রজেক্ট। তো হ্যাঁ সরি, যদি যেহেতু আমাদের এটা ফার্স্ট প্রজেক্ট, তো আমরা ক্যামেরার পেছনে প্রচণ্ডভাবে নিজেদেরকে তৈরি করার চেষ্টা করছি।
একটু ক্যামেরায় লুক।
আশা করি সেটার ফল আমরা পাবো।
হ্যাঁ, আমরা একে অপরকে খুব সাপোর্ট করি,
খুব সাপোর্ট করি। হ্যাঁ এক্স্যাক্টলি, আমাদের দুজনের বন্ডিংটা খুব ভালো হয়েছে এই কদিনে।
ভীষণ ভালো।
আর এই যে মাঝখানে যিনি আছেন, না বললে পরে
এটা না বললে আমি আর হেল্প করতাম না।
না বললে নয় এটা।
উনিও খুব হেল্প করছেন। আমাদের বন্ডিং খুব ভালো হয়েছে, সবার সঙ্গে খুব ভালো সম্পর্ক হয়েছে, সবাই সবাইকে হেল্প করছি। এরকম ভাবেই ভালো করে একদম সিরিয়ালটা শুরু করতে হবে, এটাই যা
দাদার প্রোডাকশনের তো
Thank you.
চালিয়ে যেতে হবে।
এটা ফার্স্ট কাজ আমাদের সাথে, অবশ্যই দাদা ছাড়া এটা সম্ভব হতো না, মানে স্নেহাশিসের সাথে সম্ভবই হতো না জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ, আর সম্ভবই নয়। আর আমরা আমরা প্রত্যেকটা জিনিসে প্রচন্ড হেল্প পাচ্ছি, প্রচন্ড প্রচন্ড।
প্রচন্ড হেল্প করে, মানে সিনে মানে সিনে ঢোকার আগেও দাদাকে সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করি যে কি হবে দাদা, মানে এরকম একটা সবসময় গাইড করে, মানে অলওয়েজ গাইড করে।
হ্যাঁ, সব সময় সব কিছু।
মনে হয় না যে না পারবো না, দাদা সবসময় বলে না তোমরা পারবে, করতে হবে, ভালো করে পারতে হবে, এটা এইভাবে করবে, এটা এইভাবে করবে, এইভাবে গাইড করে।
হ্যাঁ, হুম, এটা এরকম ভাবে করবে এটা, হ্যাঁ সেটাই। না, আমাদের ডিরেক্টরও আমাদের প্রচন্ড হেল্প করছে, অবভিয়াসলি আমাদের
অবশ্যই।
Cam look.
বিদ্যুৎ দা প্রচন্ড হেল্প করছে, কারণ আমাদের সবটাই নতুন, সবটাই আমাদের একদম শিখতে হচ্ছে, তো এইভাবেই চলছে।
এক্স্যাক্টলি।
Thank you, thank you, thank you, thank you.
চরিত্রটা নিয়ে যদি একটু।
আঁচল মুখার্জি আমার চরিত্রের নাম, যেটাতে আমি ভীষণ খুশি। আঁচল মুখার্জি হচ্ছে সেই ঠাঁট একটি মেয়ে কাম মহিলা, যেহেতু সে বিবাহিত, এখানে আঁচল বিবাহিত। পার ইন্ডাস্ট্রিজের মালকিন বলো বা এমডি বলো, যেহেতু সে সবকিছু সামলাচ্ছে, বাবাকে খুব একটা পাত্তা ফাত্তা দেয় না, মা আছে এখনো মাথার উপর, মায়ের সাথে আঁচলের সম্পর্কটা খুব ভালো, যেহেতু মায়ের সাপোর্টটা আছে। ও খুব ব্যবসাটাকে নিয়ে, she is one industrialist, ও ব্যবসাটা নিয়ে খুব ভাবতে চেষ্টা করে, ব্যবসার বাইরে ও সম্পর্ককে খুব একটা প্রাধান্য দেয় না। ভীষণ রাগী, বদমেজাজি, বাট সেন্সিবলও কিছু কিছু ক্ষেত্রে যখন প্রয়োজন হয়, কারণ ব্যবসায় ইগো চলে না। তো এই জিনিসটাকেও মাথায় রেখে আঁচল মুখার্জি তার জার্নিতে এগিয়েছে। এগোতে গিয়ে যারা যারা বাধা আসবে, যেমন সব থেকে বড় বাধা হচ্ছে শোলক আর শাড়ি হবে আমার জন্য, তো সেই বাধাগুলোকে তাকে সুন্দরভাবে ক্লিয়ার করার সে চেষ্টা রাখবে। তার মধ্যে যদি মাঝখান থেকে নিজেরই পরিবারের সদস্যরা খুব বদমাশি করে বা আমার পথে মানে আঁচলের পথের কাঁটা হয়, সেই কাঁটাটাকেও সরিয়ে ফেলার সে চেষ্টায় থাকবে। যেটুকু আমার লেখকের গল্প অনুযায়ী আমি এখনো জানি, কিন্তু আমরা এখন কয়েকদিন হলো পথ চলা শুরু, সবে শুরু করেছি। প্রথম একটা সপ্তাহ বলো, একটা মাস বলো, একটু টাইম লাগে জিনিসটাকে দাঁড় করাতে, তো গল্পের সাথে সাথে চরিত্রগুলোকে দাঁড় করাতে। তো আমার টার্গেট ওটাই থাকবে। ব্রিফ হিসেবে আমি এটুকুই বলতে পারি, আঁচলের চরিত্র, আঁচল খুব সাজুগুজু করতে ভালোবাসে, মানে ভালোই সেজেগুজে থাকে, যেটা আমি খুব আমি সাজুগুজু করতে তো খুব একটা ভালোবাসি না, তো জন্য চরিত্রে যখন সাজ থাকে আমার মাথাতেও হাত পড়ে যায়। আমাকে যত সিম্পল রাখা হয় তত খুললাম খুললাম উড়ে বেড়াই কাজে এসে, কিন্তু যখনই সাজুগুজু করে দেয় আমার একটু কেমন একটা ইতস্তত থাকি আমি, যে এইটা বোধহয় এই বোধহয় সাজটা নষ্ট হয়ে গেল, কারণ আমি ভীষণ মানে ভীষণ কেয়ারলেস একটা মানুষ থাকি সাজগোজ জিনিসটা নিয়ে পার্সোনালি, কিন্তু প্রফেশনালি তো আর সেটা করলে চলবে না। তো আঁচলের সাজটা আমার এখানে ভালো লেগেছে, বহুদিন পর আবার সাজুগুজু এসছে বলে একটু এক্সাইটমেন্টও কাজ করছে। প্লাস মেয়েটির দাপট বলতে এখনো মা মাথার উপর আছে বলে হয়তো চড় থাপড়াগুলো মাই মারছে, কিন্তু যেদিন একটু মা আমার উপর দায়িত্বটা বেশি দেবে হয়তো চড় থাপড়াগুলো আমিই মারতে শুরু করে দেবো, রেগে গেলে মানুষের উপর কতগুলো চড় রিটার্ন আসবে এখনো জানি না। তো খারাপ ভালো কোনো চরিত্র নেগেটিভ হয় না, দাদার কোনো চরিত্র এরকম হার্ড কোর নেগেটিভ একদম শয়তান তুমি, এইটা কোনোদিন উনি বলেন না। তোমার আমার সবার মধ্যে গল্পের যে চরিত্রগুলো হয়, আমি পার্সোনাল লাইফে বলছি, আমি তো একদম সাদামাটা মানুষ নই, আমার মধ্যে দশটা ভুল দশটা ঠিক এটা থাকবে, প্রত্যেকের মধ্যে তাই থাকে। আমরাও রেগে যাই, আমরাও কেউ শয়তানি করলে তার এগেনস্টে কথা বলি, আমরা নিজেরা অনেক ভুলভ্রান্তি করি বা অনেকের চোখে অনেক শয়তানি করি, সেটার এগেনস্টে আবার আমাদের শুনতে হয়। তো এই সব এই প্র্যাকটিক্যাল সোচটা মাথায় নিয়ে আমি যে কোনো চরিত্র প্লে করতে এগোই, এবং সেটার কিছুটা সাপোর্টও থাকে যখন লেখা লেখায়, তখন তো আরও মজা পেয়ে যাই। আদারওয়াইজ আমার নিজেরও মাথায় প্রশ্ন থাকে, আমি এরকম মানে এরকম একটা মেয়ে এটা কেন হচ্ছে, কেন সে একটা কাজের লোকের পেছনে লাগবে, আমার কাছে একটা লজিক হয় না, আর লজিক খুব কষ্ট।
লজিক না পেলে খুব কষ্ট হয় কাজটা করতে। তো সেই লজিকটা যদি আমার কাছে একটু ক্লিয়ার হয়ে যায়, আমার কাছে কাজটা দিতে সুবিধে অনেক বেশি থাকে, প্লাস ডিরেক্টরের হেল্প সবটাই থাকে ফ্লোরের মধ্যে। হ্যাঁ বলো।
অনন্যাদি, এই চরিত্রে তো তুমি প্রো, হ্যাঁ, মানে মানুষজন তোমাকে প্রোই একেবারে, কিন্তু এখানে আরো কতটা ভয়ঙ্কর, মানে আরো ভয়ঙ্কর হয়ে যাচ্ছে কি হচ্ছে? প্রোমোতেই যা দেখেছি, মানে সারাক্ষণ আগুন বোধহয় মাথার মধ্যে রয়েছে।
আমি যেটা প্রোমোতে যেটা দেখেছো, প্রোমোতে তো একটা টোয়েন্টি সেকেন্ডস থার্টি সেকেন্ডসের একটা ব্যাপার দেখানো হচ্ছে, কিন্তু আমার কাছে একটা ভীষণ টেনশনে থাকে, কারণ আজকে আমি ধরে নাও দশটা চরিত্র বা আটটা চরিত্র আমি আজ অব্দি টেলিভিশনের পর্দায় যেগুলো প্লে করেছি সেগুলো সবই নেগেটিভ, সবই গ্রে শেড। তুমি কত ডিফারেন্ট ডিফারেন্ট শেড বার করতে পারবে, তুমি তো করছো একটা ধাঁচে। এটাই আমার একটা দুঃখ থাকে, কিন্তু ওই দুঃখটা কিছুটা হলেও কেটে যায় যখন দাদার গল্পে আমি পড়ি। এখানে ওনার একদম বক্তব্য কোনো বাড়তি ক্রুয়েলটি থাকবে না। হ্যাঁ, রেগে গেলে তুমি একটা এরকম এরকম একজন মানুষ, এত বড় লোক মানুষ, তারও তো রাগ থাকে রে বাবা, তারও তো গায়ে জ্বালা ধরে রে বাবা, তো তখন তো তারও ওভার রিয়াকশন। আর আমি এইটুকু আমরা সবাই মোটামুটি শুনে জেনে থাকি যে যত পয়সা ভেতরে ভেতরে তত পলিটিক্স, পরিবারের পলিটিক্স সাংঘাতিক হয়, যত পয়সাওয়ালা বাড়ি হয় তত পারিবারিক, সরি কেউ যেন মাইন্ড না করে। তো সেই জিনিসটা মাথার মধ্যে নিয়ে আমি চেষ্টা করি আরেকটু ডিফারেন্সিয়েট, আরেকটু কিছু অন্যরকম ভাবে, একটু বডি ল্যাঙ্গুয়েজটা অন্য। এটা আমার জন্য ভীষণ বড় চ্যালেঞ্জ হয়ে থাকে প্রত্যেকটা বার। তার মধ্যেও যখন মানুষের ভালোবাসা পেয়ে থাকি, আমার আমি ভীষণ মানে এত শয়তানি করার পরেও মানুষ যখন ভালোবাসে দেখি তখন ভীষণ ভালো লাগে। তো আবার তোমরা ভালোবেসো আঁচলটাকে আবার একটু অন্যভাবে তৈরি, কারণ আঁচল নামটা এটাকে তো এটাকে তো হতেই হবে কিছু একটা।
Thank you, thank you, thank you.
Thank you so.
Sholok Sari এটা ব্লুজের প্রোডাকশন, স্নেহাশিস চক্রবর্তীর লেখা, তার গল্প, এটা মৌলিক গল্প, কোনো মানে কোনো সাহিত্য থেকে নেওয়া নয়, স্নেহাশিসের নিজেরই গল্প। এটা দুই বোনের গল্প, দুই বোন শোলক এবং শাড়ি। আমার ভূমিকা হচ্ছে আমি এই গল্পের হিরো, যে তার বাবা অত্যন্ত ধনী, দেখতে পাচ্ছেন কত বড় সেট, হ্যাঁ, এই বাড়ির সেই অর্থে কর্তা। কিন্তু আমার কাছে যেটা ইন্টারেস্টিং যে আমি এই বাড়িতে এই চরিত্রটা খুব টিমিড চরিত্র, মানে প্রথমত আমি ঘর জামাই, দ্বিতীয়ত ঘর জামাই হলে যা হয় সে অনেক টিমিড থাকে, পরে কি চরিত্র কী শেপ নেবে সেটা আমরা কেউই জানি না। কিন্তু আমার এক এই মুহূর্তে যেটা ভালো লাগছে চরিত্রটা পজিটিভ চরিত্র। পজিটিভ চরিত্র করবার একটা আনন্দ রয়েছে এবং একটা সুবিধে রয়েছে যে পজিটিভ চরিত্রে যেসব অভিনেতারা অভিনয় করেন তারা কিন্তু অলরেডি তিরিশ চল্লিশ মার্কস নিয়ে শুরু করেন। নেগেটিভ চরিত্র করার ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে তারা অলরেডি পিছিয়ে থাকে, মানে likings in terms of likings আমি বলছি যে যে তাদেরকে অনেক কিছু করে দর্শককে ভালো লাগাতে হয়, কিন্তু একটা পজিটিভ চরিত্র সে দাঁড়ালেই দর্শকের ভালো লাগে। তো সেটা আমার কাছে একটা বিরাট পাওনা। সাধারণত এইভাবে তো আমাকে দেখানো হয় না, কিন্তু আমি I am grateful to Snehashis যে আমাকে এই অফারটা উনি করেছেন, আমি অফারটা অ্যাকসেপ্ট করেছি এবং এটা এটা আমার কাছে ভীষণ লোভনীয়, যে জন্যে যে একটা পজিটিভ চরিত্র, একটা অদ্ভুত আনন্দ হচ্ছে করে। এই আর নতুন নায়ক, নতুন নায়িকা, নায়ক অবশ্য এর আগে বোধহয় একটা দুটো সিরিয়াল করেছেন, সেটি ইন্দ্রজিৎ। স্নেহাশিসের গল্প একটা স্বাভাবিকভাবেই গল্পের টান থাকে, সেটা আমার বলার অপেক্ষা নেই। এর আগে বারবার in it is proved in several occasions তার সাকসেস, সেখানে আমি বলার কেউ না, আমি তুচ্ছ সে ব্যাপারে। এবং আশা রাখি, বিশ্বাস রাখি যে এই গল্পটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, যেমন স্নেহাশিসের সব গল্পই ভালো লাগে। Thank you.
Thank you.